প্রেসিডেন্ট জিয়ার জানাজাতে যাওয়া সম্ভব হয়নি, কারণ তখন খুবই ছোট ছিলাম। ওই বয়সে আমাদেরকে নিয়ে জানাজায় যাওয়া সম্ভব হতো না। কিন্তু গতকাল 31 ডিসেম্বর 2025 সৌভাগ্য হলো এক ইতিহাসের সাক্ষী হওয়ার। একজন রাজনীতিবিদের জানাজাতে মানুষ শরিক হবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এত মানুষ মাত্র 30 ঘন্টার নোটিশে, আগের দিন সকাল 6টায় ঘোষণা হলো উনি ইন্তেকাল করেছেন, তারও অনেক পরে 10:30 11টার দিকে সিদ্ধান্ত হলো ওনার দাফন হবে 31 ডিসেম্বর, জানাজা হবে 31 ডিসেম্বর বাদ জোহর। এই যে মাত্র 25-30 ঘন্টার সময়ের মধ্যে একটি দেশের একজন রাজনৈতিক দলের নেত্রীর, একজন সাবেক প্রধানমন্ত্রীর জানাজাতে এভাবে পুরো দেশের মানুষ, শোকাতুর মানুষ, শোকবিহ্বল মানুষ পানির স্রোতের মতো, বানের স্রোতের মতো উপচে পড়বে রাজধানী শহরে, এটা অবিশ্বাস্য, অকল্পনীয়। কিন্তু সেই ইতিহাসই গড়ল এই দেশের জনগণ। একজন মজলুম নেত্রীকে কিভাবে শ্রদ্ধা জানাতে হয়, সম্মান জানাতে হয়, ভালোবাসা জানাতে হয়, এদেশের জনগণ সেটা আরও একবার প্রমাণ করে দিলেন। প্রেসিডেন্ট জিয়া, উনি প্রেসিডেন্ট থাকাকালীন অবস্থায় ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন। সেখানে উনি রাষ্ট্রীয় সম্মান পেয়েছেন সর্বাত্মক। কিন্তু বেগম জিয়া তো গত প্রায় 18 বছর ধরে ক্ষমতার বাইরে। শেষের 6-7 বছর উনি কারান্তরীণ থেকেছেন, শরীরের নানা রকম অসুস্থতায় উনি রাজনীতিরও বাইরে থেকেছেন, দলের নেতৃত্ব তেমনভাবে উনি দিতে পারেননি, বলা চলে লোকচক্ষুর অন্তরালেই ছিলেন। তারপরও মানুষ ওনাকে কিভাবে মনে রেখেছে, কিভাবে স্মরণ করেছে প্রতিটা মুহূর্ত, কিভাবে ওনার টান অনুভব করেছে, কিভাবে ওনার অনুপস্থিতিকে ওনারা অনুভব করেছে, সেটা প্রমাণিত হলো গতকালই জানা যায়।
গুলিস্তান থেকেই হেঁটে যাচ্ছিলাম, যদিও দু একটি বিক্ষিপ্ত বাস চলছিল শাহবাগের দিকে, কিন্তু ইচ্ছা করেনি বাসে ওঠার। দেখতে চেয়েছিলাম এদেশের মানুষ কিভাবে একজন নেত্রীকে ভালোবাসে। গুলিস্তান পার হয়ে মেট্রো রেলের এখানে আসতেই মানুষের জোয়ার দেখতে পেলাম। অগণিত মানুষ হাঁটছেন। হাঁটতে হাঁটতে শাহবাগ চলে গেলাম। সেখান থেকে বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার, কারওয়ান বাজার থেকে তেজকুনিপাড়া জামে মসজিদে যে জোহরের নামাজ পড়লাম। নামাজ পড়ে যে দৃশ্যটি আমি দেখলাম, পুরো হতভম্ব হয়ে গেলাম। আমি চিন্তা করেছিলাম অন্তত শাহবাগ পার হয়ে খামার বাড়ির এই দিকটাতে অন্তত পৌঁছাতে পারবো, কিন্তু আমি ঠিক মসজিদ থেকে নেমে প্রধান সড়কেই দেখলাম লক্ষ লক্ষ মানুষ এই রাস্তাতেই দাঁড়িয়ে গেছেন। ফার্মগেট মোড় আর অতিক্রম করা যাচ্ছে না। এই মানুষের স্রোত চলে গেল বাংলা মোটর পর্যন্ত। অবিশ্বাস্য। অথচ এই মানুষটিকে নিয়ে, তার মৃত্যু নিয়ে এদেশের জ্ঞানব্যাপী মানুষেরা কত রকম কত কুৎসা রটনা করেছে। ওনার মৃত্যু নাকি বহু আগেই হয়েছে, ওনাকে আইসিইউতে রাখা হয়েছে, ওনাকে রেফ্রিজারেটরে রাখা হয়েছে। ছি, মানুষের মৃত্যু নিয়ে এভাবে বলতে হয়? কোনো মানুষকে কি মৃত্যুর পরে আইসিইউতে রাখা যায়? খালেদা জিয়ার মৃত্যু নিয়ে বিএনপি কি লুকোচুরি করে কোনো কিছু অর্জন করতে চেয়েছিল? সবই মিথ্যা প্রমাণিত হলো, সবই নিন্দুকের মুখে কালিমা লেপে দিল। ওনার যে স্বাভাবিক মৃত্যু, ওনার যে জনগণের কাছ থেকে ভালোবাসা প্রাপ্তি, রাষ্ট্রের কাছ থেকে ভালোবাসা প্রাপ্তি, সরকারের কাছ থেকে ভালোবাসা প্রাপ্তি, সেই নিন্দুকের মুখে প্রচণ্ড জোরে আঘাত করেছে। তারপরে কি তারা বসে থাকবে? তারা তো তারেক রহমানের দেশে আসা নিয়েও নানা রকম ট্রোল করেছে। মার মৃত্যুতে ছেলে আসে না, মা মৃত্যুসজ্জায় ছেলে আসে না।
সেটার উত্তর তারেক রহমান ২৫ তারিখে দিয়েছেন। মাত্র ৫ দিনের ব্যবধানে এই যে বিশাল জনসমুদ্র উপস্থিত হয়ে একটি দলের পক্ষে, একজন নেতার পক্ষে, একজন নেত্রীর পক্ষে তাদের সমর্থন জানিয়েছে, তাদের ভালোবাসা জানিয়েছে, তাদের শ্রদ্ধা জানিয়েছে, তারপরে কি নিন্দুকের হুঁশ হবে? এই নিন্দুকের দল কি উপলব্ধি করবে যে তাদের অবস্থান কোথায়? নালা নর্দমা ড্রেন ডাস্টবিনে তাদের যে অবস্থান, সেটা কি তারা টের পাবে? তাদের মুখ দিয়ে যে অশ্রাব্য উক্তিগুলো আসছে সেগুলো কি তারা পরিহার করবে? কি বিশ্রী ভাষায় স্লোগান দেয়া হয়েছিল তারেক রহমানের নামে। এই হচ্ছে আমাদের শিক্ষিত তরুণের দল। ছি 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 ছি, এই ভাষা কোনো শিক্ষিত মানুষ তো দূরের কথা, রাস্তার কোনো পাগলও উচ্চারণ করবে না। তারা উচ্চারণ করেছিল, তারা স্লোগান দিয়েছিল, তাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি পবিত্র স্থানে দাঁড়িয়ে। সমস্ত কিছুর উত্তর এদেশের মানুষ ভালোবাসায় ফিরিয়ে দিয়েছে। খালেদা জিয়া থাকবেন আমাদের আদর্শে, আমাদের চেতনায়, আমাদের বিশ্বাসে। ওনার যে ধৈর্য, পরিমিতি বোধ, অপরের প্রতি শ্রদ্ধা এবং প্রতিহিংসা পরিহার করা, ধৈর্য ধারণ করা, মানুষকে সম্মান দেয়া, এই গুণগুলো আমরা অর্জন করব নিশ্চিত করি। খালেদা জিয়া থাকবেন আমাদের ভালোবাসা, আমাদের চেতনায়।